আমি যেদিন প্রথম এই ডেজার্টটা বানিয়েছিলাম, আমার মনে হচ্ছিল আমি আগে কেন এই ডেজার্টটা বানাইনি। এই ডেজার্টটা এতটাই মজা যে সেহরি, ইফতার যে কোনো সময়ই চট করে খেয়ে ফেলা যায়। আর এই রেসিপিটা এতটাই ঝটপট করা যায় এবং সহজ কিছু উপকরণ দিয়ে আশা করি এই রমজানে অনেকেরই কাজে আসবে। আসসালামু আলাইকুম viewers, welcome to healthy home cooking. আজ নিয়ে আসছি খুবই মজাদার ও হেলদি একটা চিড়ার ডেজার্ট। তো কথা না বাড়িয়ে let's go to my kitchen and cook. এজন্য নিয়েছি হাফ কাপ চিড়া, খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপর কিছুটা পানি দিয়ে এটাকে রেস্টে রেখে দিয়েছি। এখন একটা প্যানে প্রায় হাফ কেজির মতো লিকুইড দুধ নিয়েছি আর হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি। অ্যাড করে দিয়েছি 2 টেবিল চামচ চিনি। আচ্ছা, আপনি যদি শুধু লিকুইড দুধ দিয়ে করেন তাহলে 1 লিটার লিকুইড দুধকে জাল করে হাফ লিটার করে নেবেন। আমার যেহেতু হাতে সময় কম থাকে সেজন্য আমি লিকুইড দুধের সাথে গুঁড়া দুধটা মিক্স করে ঘনত্ব করে নিয়েছি। এই চিড়ার দুধটা কিন্তু অবশ্যই ঘন হতে হবে, সেটা আপনি লিকুইড দুধ দিয়ে করেন আর গুঁড়া দুধ মিক্স করেই করেন, একটু ঘন হতে হবে, তাহলে খুবই টেস্টি হবে। আর আমি 2টা এলাচ অ্যাড করেছি, এলাচ দুটো একটু থেতো করে নিয়েছি, নিয়ে এখন এটাকে খুব ভালোভাবে জাল করে নিচ্ছি। অনবরত নাড়তে হবে যেন লেগে না যায় নিচে আর উপরে যেন সর না পড়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। এটা যখন ফুটে উঠেছে তখন এটাকে আমি আরো 10 মিনিটের মতো নেড়ে চেড়ে আরেকটু ঘন করে নিয়েছি। আর যে এলাচ দুটো দিয়েছিলাম সে এলাচ দুটো উঠিয়ে ফেলে দিয়েছি আর চুলাটা অফ করে দিয়েছি। এখন দুধটাকে ঠান্ডা করে অ্যাটলিস্ট 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিতে হবে, এতে করে ডেজার্টটা অনেক বেশি টেস্টি হয়। ওইদিকে চিড়াটাও আমি 1 ঘন্টার জন্য ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর আমি যে চিড়াতে কিছুটা এক্সট্রা পানি দিয়েছিলাম, দেখেন পানিটা খেয়ে চিড়াটা একদম ফুলে ঝরঝরা হয়ে আছে। যদি চিড়াটা ধুয়ে সরাসরি আপনি এটাকে রেস্টে রেখে দেন পানি না দিয়ে, তাহলে দেখা যাবে যে যখন আপনি দুধটা অ্যাড করবেন তখন চিড়াটা দুধটা খেয়ে তখন ড্রাই হয়ে যাবে বা দলা পেকে থাকবে। এজন্য কিছুটা পানি দিয়ে তারপর যদি ফ্রিজে রেখে দেন, ঠান্ডা ঠান্ডা চিড়ার এই ডেজার্টটা কিন্তু অনেক বেশি ভালো লাগে আর একদম ঝরঝরে থাকে। দুধটা দেওয়ার পর এটা দলা পেকেও যায় না, খেতে কিন্তু খুবই ভালো লাগে। এজন্য সবগুলা কাপে প্রথমে আমি আমার চামচ দিয়ে 1 চামচ করে চিড়া নিয়েছি আর 2টা কলা স্লাইস করে 4টা কাপে দিয়ে দিয়েছি। এখন অ্যাড করছি দুধ। আমি যে দুধটা ফ্রিজে রেখে দিয়েছিলাম সেই দুধটা এমনভাবে দিতে হবে যেন কলা পর্যন্ত উঠে আসে, এর বেশিও না কমও না, মানে কলাটা ঢেকে ঢেকে আছে ঠিক এই পর্যায়ে দুধটা দিতে হবে। একই চামচ দিয়ে হাফ চামচ করে আমি চিড়া অ্যাড করে দিচ্ছি পুনরায়। এরপর যেটা দিচ্ছি আইসক্রিম। এখানে আমি অল্প পরিমাণ করে আইসক্রিমে একটা লেয়ার করে দিচ্ছি, খুবই অল্প করে দিচ্ছি। আর তারপর আমি কিছু অ্যাড করছি খেজুর, ছোট ছোট টুকরো করে রাখা খেজুর, আর অ্যাড করছি কিশমিশ। এটা আমি আমার পছন্দ মতো অ্যাড করছি, আপনারা আপনাদের পছন্দ মতো খেজুর, কিশমিশ, বাদাম দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। আসলে চিড়ার সাথে কিন্তু এই খেজুর, বাদাম, পাকা কলা, পাকা আম এগুলোই বেশি যায়। তো আপনাদের হাতের কাছে যেটা থাকবে সেটাই দিবেন, না দিলেও এটা এমনিতে অনেক টেস্টি হয় যদি এখানে আইসক্রিম দেওয়া হয়। আইসক্রিম, চিড়া আর দুধ এই তিনটা উপকরণ থাকলেও অনেক বেশি টেস্টি হয়।
এই তো আমি খেজুর আর কিশমিশ দেওয়ার পরে আমি আইসক্রিমটা দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পেরেছেন। তারপরে কিছু বাদাম আর কিশমিশ দিয়ে এটাকে ডেকোরেশন করে নিয়েছি। মাশাআল্লাহ, দেখেন কতটা লোভনীয় হয়েছে। আমার শাশুড়ি মা ইফতারে চিড়া খেতে পছন্দ করেন, সেজন্য আমি চিড়ার বিভিন্ন ডেজার্ট তৈরি করে থাকি। আলহামদুলিল্লাহ এই ডেজার্টটা সবাই অনেক বেশি পছন্দ করেছে। যে চিড়া খেতে কখনোই পছন্দ করে না, বাট তাকেও যদি এই চিড়া ডেজার্টটা দেওয়া হয়, সেও চেটেপুটে খেয়ে নেবে ইনশাআল্লাহ। এটা এতটাই মজা হয়। You should try once. Thanks for watching my video. Allah Hafiz.